নমস্কার বন্ধুরা, welcome back to my channel Champa Rannaghar. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আমের একদম ইউনিক আর দুর্দান্ত স্বাদের আমের আচারের রেসিপি, যেটা আপনারা বছর জুড়ে সংরক্ষণ করে রেখেও দিতে পারেন। আবার এই খোসা সমেত আমের আচারের একদম ইউনিক আর নিউ রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তাহলে চলুন বন্ধুরা দেখে নিই আমি কিভাবে রেসিপিটি বানিয়েছি। রেসিপিটি বানানোর জন্য প্রথমে এখানে দেখুন আমি পাঁচশো গ্রাম মতো আম নিয়েছি, চারটে আম নিয়েছি। আমি প্রথমে আমটা কিভাবে কাটবেন সেই পদ্ধতিটা দেখিয়ে দেবো। প্রথমে আমটা দেখুন খোসা সমেত এইরকমভাবে চার ভাগ করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি এখানে ছুরি দিয়ে কেটে দেখে দেখাচ্ছি, আপনারা চাইলে এখানে বটি দিয়েও কেটে নিতে পারেন। যে আমের সবে সবে আটি বসছে সেই আম দিয়ে যদি এই আচারটা বানান বন্ধুরা, খুবই সুন্দর হয় এই আচারটা। দেখুন এবারে আটিগুলোকে আমি ফেলে দিচ্ছি ভেতর দিয়ে। এবারে ওপর দিয়ে ঠিক এইরকমভাবে একটু কুচি কুচি করে চিকন চিকন করে আমি কেটে দিচ্ছি সমস্ত গায়ের আমের গায়ের উপরে। দেখতেই পাচ্ছেন এইভাবে যদি আপনি আমটাকে কেটে আচারটা বানান সেক্ষেত্রে আমের আচারটা খুবই টেস্টি হয় এবং আমের ভিতরে কিন্তু মশলাটা আর চিনিটা খুব ভালোভাবে ঢুকবে। দেখতেই পাচ্ছেন এইরকমভাবে সমস্ত আমগুলোকে কেটে নিয়ে আমি ফিরে এলাম। দেখতেই পাচ্ছেন বন্ধুরা সমস্ত আমগুলোকে ঠিক এইভাবে কেটে নিয়েছি। এখন এই কাটা আমের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ আর কিছুটা লবণ দিয়ে খুব ভালো করে আমি মিশিয়ে নেব। নিয়ে এগুলোকে দু ঘন্টার জন্যে একটা প্লেট বা কুলোর মধ্যে ছড়িয়ে এক একটা করে ছড়িয়ে রেখে দিতে হবে। যেমন রোদে দিতেও পারেন, যদি আপনার বাড়িতে রোদ থাকে তো একটু রোদে দিয়ে দেবেন দু ঘন্টার জন্যে, না হলে কিন্তু বন্ধুরা পাখার তলায় ঠিক এইভাবে রেখে দিতে হবে দু ঘন্টার জন্যে। এই লবণ আর হলুদ দেওয়ার কারণে আমের ভিতর থেকে একটা জল বেরিয়ে আসবে, সেই জলটাই যদি আপনি বের করে দেন সেক্ষেত্রে কিন্তু আপনার আচারটা এক বছর খুব ভালোভাবে থাকবে। এখন স্পেশাল একটা মশলা বানিয়ে নেবো, তার জন্য বসিয়ে নিয়েছি একটা কড়া। কড়ার মধ্যে আমি এই চামচ মেপে সমস্ত মশলাগুলো ব্যবহার করব। তো দেখুন এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গোটা ধনিয়া। এখানে দু চামচ মতো নিয়ে নিয়েছি গোটা ধনিয়া, গোটা মৌরি, মৌরিটা অবশ্যই ব্যবহার করবেন। আর দিয়ে দিচ্ছি গোটা পাঁচফোড়ন, আর দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা চার থেকে পাঁচটা। এগুলোকে শুকনো খোলায় নেড়ে নেবো খুব ভালোভাবে। নেড়ে এর একটা আধা ভাঙা মশলা আমি তৈরি করে নেব, অর্থাৎ পুরো মিহি করব না বন্ধুরা। দেখুন ঠিক এইরকমভাবে ভাজাও হয়ে গেছে। এবার এটাকে মিক্সিতেও আপনি গুঁড়ো করে নিতে পারেন বা শিলে। এখন দেখুন কড়াটা বসিয়ে নিয়েছি, নিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি একটু তেল।
এখানে আমি পর্যাপ্ত পরিমাণে তেল ব্যবহার করেছি, তেলটা কিন্তু খুব ব্যব- অনেক ব্যবহার করিনি। এখানে দেখুন হাফ কাপ মতো তেল দিয়েছি আর তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। তেলটা কিন্তু খুব বেশি গরম করে পাঁচ ফোড়নটা দেবেন না, তেলটা যখন হালকা গরম থাকবে তার মধ্যে পাঁচ ফোড়নগুলো দিয়ে দেবেন। দেখুন বন্ধুরা, জলটা বেরিয়ে আমগুলো ঠিক এই রকম শুকনো হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি এর মধ্যে রসুন। বন্ধুরা, এখানে আমি আট থেকে ন কোয়া রসুন ব্যবহার করেছি। রসুনটাকে একটু থেতো করে নিয়েছি। রসুন দিয়ে যদি আপনি আমের আচার বানান বন্ধুরা, তার টেস্ট কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। আর আমার যে সমস্ত বন্ধুরা রসুন খেতে পছন্দ করেন না, তাদের জন্যে কিন্তু আমার চ্যানেলে আগে থেকেই রসুন ছাড়াও আমের আচারের রেসিপি আছে। আপনারা তো এতদিন রসুন ছাড়াই আমের আচার খেয়েছেন, তো রসুন দিয়ে একবার আমের আচার এইভাবে বানিয়ে দেখুন না কেমন হয়। এবারে এই রসুনটা যখন হালকা ভাজা ভাজা হয়ে যাবে আর বুদবুদটা যখন কমে যাবে, তখন ভাববেন যে আপনার কিন্তু রসুনটা মোটামুটি ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর ঝাল লঙ্কার গুঁড়ো এক চামচ করে, দেখতেই পাচ্ছেন। এবারে দিয়ে দিচ্ছি টু টেবিল স্পুন সর্ষে বাটা। এটাই হচ্ছে এই আচারের মেন মশলা বন্ধুরা। এই সর্ষে বাটাটা এই তেলের মধ্যে রসুনের ওপরে দেবেন, এতে যে কী সুগন্ধ হয় আর কি দারুণ টেস্টি হয় আপনারা না খেলে বুঝতে পারবেন না। আর দেখুন এবারে যে আমগুলোকে আমি লবণ হলুদ মাখিয়ে আগে থেকে জল ঝরাতে দিয়েছিলাম, সেই আমগুলোকে এখন এই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এবারে এটাকে লো ফ্লেমে কিন্তু হালকা করে ভাজা ভাজা করে নিতে হবে। এই পর্যন্ত যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ প্লিজ বন্ধুরা লাইক করে পুরো ভিডিওটির সঙ্গে থাকবেন। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, রসুন, তারপর আপনার সর্ষে বাটা আর পাঁচ ফোড়নের ওপরেই কিন্তু আমি আমগুলোকে ভাজছি। এতে কিন্তু রসুন আর সর্ষে বাটাটা ওই যে আমগুলোকে চিকন চিকন করে কেটে দিয়েছি তার মধ্যে খুব সুন্দরভাবে ঢুকে যাবে। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। হলুদটাকে দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি বন্ধুরা। আপনারা প্রসেসটা একটু ভালো করে ফলো করবেন বন্ধুরা, তাহলে কিন্তু আমের এই আচারটি খেতে অত্যন্ত দুর্দান্ত আর মানে কি বলবো একদম লাজবাব হবে। আপনারা অন্তত একবার অন্তত বাড়িতে এইভাবে রসুন দিয়ে আমের আচারটা বানিয়ে খেয়ে দেখবেন। একদম ইউনিক প্রসেসে কিন্তু বন্ধুরা এই আমের আচারটা আমি বানিয়েছি আপনাদের জন্য। এবারে দেখুন যে মশলাটা গুঁড়ো করে নিয়েছিলাম সেই মশলাটা কিছুটা দিলাম আর কিছুটা রেখে দিয়েছি, পরে ব্যবহার করব। বন্ধুরা এর মধ্যে কিন্তু এখনও চিনি দিইনি, এটাই একটা টুইস্ট। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো মাথা মাথায় রাখবেন আগে থেকেই কিন্তু আমগুলোর মধ্যে লবণ মাখিয়ে রেখেছিলেন, সেই জন্যে এইবারে যে লবণটা দেবেন সেটা পরিমাণ বুঝে শুনে দেবেন। এবারে খুব ভালো করে মশলার সাথে আমগুলোকে আবারও এক থেকে দু মিনিট মতো ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেবো। অলরেডি কিন্তু দেখুন বন্ধুরা আমটা প্রায় মজে এসেছে, খুব বেশি মজানো যাবে না, তাহলে কিন্তু আম একেবারে গলে যাবে। আম সিদ্ধ হতে একদমই বেশি টাইম লাগে না বন্ধুরা।
এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো চিনিটা। এখানে আপনারা এই সময় কিন্তু গুড় থাকলে গুড় ব্যবহার করতে পারেন, আমার কাছে গুড় নেই তো আমি আজকের চিনি দিয়ে তৈরি করছি। আপনারা যেরকম মিষ্টি খাবেন, অর্থাৎ আমের মিষ্টাত্বটা যেরকম পছন্দ করেন, কেউ বেশি পছন্দ করেন কেউ কম পছন্দ করেন, সেই অনুযায়ী আপনারা কিন্তু চিনিটা দেবেন। তো মোটামুটি আমি চিনি দিয়েছি, তাতে টক ঝাল মিষ্টি একটা দারুণ ফ্লেভার আসবে, সেই রকম অনুযায়ী আমি কিন্তু চিনিটা ব্যবহার করেছি বন্ধুরা। এবার চিনিটার সঙ্গে খুব ভালো করে একটু উপর নিচ করে আমগুলোকে মিশিয়ে দিতে হবে। দেওয়ার পরে এইবারে এটাকে দশ মিনিট ঢেকে রাখতে হবে। এই যে চিনি দেওয়ার পরে আপনি দশ মিনিট ঢেকে রাখবেন, চিনিটাও প্রায় গলে যাবে আর একটা আচারে দুর্দান্ত কালার আসবে। দেখুন বন্ধুরা কতটা সুন্দর কালার এসছে। আমি দশ মিনিট পরে দেখাচ্ছি। লো ফ্লেমে কিন্তু বন্ধুরা আপনারা করবেন, হাই ফ্লেমে করলে কিন্তু একদম আচারের বারোটা বেজে যাবে, আচার কিন্তু তেতো হয়ে যাবে, খেতে একদমই ভালো লাগবে না বন্ধুরা। আর লো ফ্লেমে যদি করেন তাহলে কিন্তু আপনার আচারটা দারুণ হবে, কারণ লো ফ্লেমে দিলে মশলাটা পুড়ে যায় না, হাই ফ্লেমে দিলে কিন্তু আপনার মশলাটা পুড়ে যাবে, এটা অবশ্যই করে মাথায় রাখবেন। দেখুন বন্ধুরা কতটা সুন্দর কালার এসছে। এইবারে যে অল্প একটু মশলা ছিল সেই মশলাটাও নামানোর আগে লাস্টে আমি এটাকে দিয়ে দিলাম। এই সময় মশলাটা দিলে আরও সুন্দর সুন্দর ফ্লেভার আসবে। আর আগে থেকে দিয়েছিলাম কারণ যাতে আমের ভিতরে ভিতরে মশলাটা খুব ভালোভাবে ঢুকে যায়, সেই জন্যে বন্ধুরা এইভাবে আপনারা আমের আচারটা বানিয়ে কিন্তু একদম এক বছর ধরে রেখে খেতে পারবেন বন্ধুরা। আপনারা যদি রোদে দিয়ে রাখেন রোদেও দিতে পারেন, আর নাও দিলে কোনো অসুবিধা নেই। এখন এখানে আমি দিয়ে দেবো দু চামচ ভিনিগার। অবশ্যই এই দু চামচ ভিনিগারটা ব্যবহার করবেন বন্ধুরা, এটাই কিন্তু আপনার আমের আচারটাকে নষ্ট হতে দেবে না, বছর জুড়ে রেখে দিতে পারবেন। এয়ার টাইট কন্টেনারে ফ্রিজে রেখে দিন বা কোনো কাঁচের বয়েমে আপনি রেখে মাঝে মাঝে একটু রোদ্দুরে দিয়ে দেবেন, ব্যাস আপনার হয়ে যাবে আচার, কিন্তু একদম সারা বছর থাকবে। দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে আর কালারটা কতটা সুন্দর, দেখেই যেন জিভে জল চলে আসছে না বন্ধুরা। দেখুন কতটা সুন্দর হয়েছে আচারটা। এখন বন্ধুরা এটাকে আমি তুলে নেব, একটা বাটিতে তুলে আপনাদেরকে দেখিয়ে দেবো। আপনারা কোনো মাটির পাত্রেও কিন্তু এই আচারটাকে রেখে দিতে পারেন। দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে, বাটিতে তুলে নিয়েছি। আজ এই পর্যন্ত বন্ধুরা, আবারও দেখা হয়ে যাবে অন্য কোনো নতুন রেসিপির সঙ্গে। নমস্কার, সুস্থ থাকবেন আর ভালো থাকবেন।